গ্রামের নাম মংগলকাটা। সুনামগঞ্জ সদর উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নের এই গ্রাম পুকুরের গ্রাম বলেই পরিচিত। ছোট বড় মিলিয়ে তিন শতাধিক পুকুর রয়েছে এই গ্রামে। আর এসব পুকুরে মাছ চাষ করে ভাগ্য বদলে গেছে গ্রামের ছশো পরিবারের প্রায় তিন হাজারেরও বেশি মানুষের। বড়দের সাথে শিশু কিশোররাও এখানে পুকুরে মাছ চাষের কাজ করে।
সুনামগঞ্জ জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরের গ্রাম মংগলকাটা। সুরমা নদীর উত্তর পাড়ের হালুয়ার ঘাট থেকে মংগলকাটা হয়ে ডলুরা শহীদ মিনার যেতে সড়কের দুদিকে তাকালেই চোখে পড়ে ছোট বড় নানা পুকুর। এসব পুকুরে পাঙ্গাস, তেলাপিয়া, কার্প জাতীয় রুই, কাতলা, সরপুঁটি, মৃগেল, কই সহ নানা জাতের দেশীয় মাছ চাষ করে নিজেদের ভাগ্য বদলেছেন স্থানীয়রা। মংগলকাটা গ্রামের এসব পুকুরের মাছ সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। সুদমুক্ত ঋণ পেলে এই গ্রামের মাছ সুনামগঞ্জ জেলার চব্বিশ লাখ মানুষের চাহিদা পূরণ করতে পারবে বলে আশাবাদী চাষিরা।
সকালে উঠে পুষ্কুনির মধ্যে ইয়া করি, দেখা সাক্ষাৎ করি, এবার মাছের আদার দিলে আদার দিয়ে পুষ্কুনি।
পাঁচ সাত লাখ টাকা ইনভেস্ট করেছি। এখন আমি বর্তমানে মোটামুটি পাঁচ চার পাঁচ লাখ টাকা বিক্রি করে ফেলেছি অলরেডি।
মাছ চাষ করাতে যাওয়া কিছু আমাদের সংসারে আর্থিক দিক বা সমস্যা কিছুটা দূর হয়।
সুদমুক্ত যদি কিছু ঋণ লইতে পারি আর এই ঋণগুলি যদি আমাদের যে মাছ চাষিদের দিতে পারি, ইনশাল্লাহ এক বছরই তারা অনেক টাকা রাজস্ব লাভ করব।
পুকুরের গ্রামখ্যাত মঙ্গলকাটায় মৎস্য খামার প্রদর্শনী ও অসচ্ছল খামারিদের ঋণ সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে জেলা মৎস্য বিষয়ক অধিদপ্তর।
আমরা ওই অঞ্চলের চাষিদেরকে আমাদের মৎস্য বিভাগের মাধ্যমে কিছু ঋণের ব্যবস্থা করা আছে, যার মাধ্যমে আমরা তাদেরকে ঋণ দিয়ে, আর্থিক সহায়তা দিয়ে মৎস্য উৎপাদন বৃদ্ধিতে তারা যেন সক্রিয় অংশগ্রহণ করে।
সহজ শর্তে ঋণ দান এবং প্রশিক্ষণের ব্যবস্থা করলে দেশের মৎস্য সম্পদ উন্নয়নে মঙ্গলকাটার মাছ চাষিরা আশানুরূপভাবে ভূমিকা রাখতে পারেন বলে মনে করেন স্থানীয়রা। D B C news desk.